সবাইকে নববর্ষ শুভেচ্ছা। একটি ব্যতিক্রমী নববর্ষ উদযাপনের জন্য পিরোজপুর বন্ধুমহল দেখতে পাচ্ছি আসলে হরেক রকম ফলের সমারোহ তারা তৈরি করেছেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে এখানে রয়েছেন আমাদের গাব রয়েছেন, এই যে দেখেন গাব রয়েছে। আমি এখানে অসংখ্য যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে দেখেন প্লেট নিয়ে তারা আসলে এর সাথে এই যে গাব। বাবা তুমি কি কিনেছো? হ্যাঁ, এইটা কি? এইটা কি? গাব। আর কি নেবা?
হ্যাঁ মিলন ভাই, পিছিয়ে আছে কিন্তু এই বাবা দিকে তাকাও, এই বাবা দিকে তাকাও।
এখানে এখানে আর একটু বাইক বাইকে কিনেছেন?
ভাই কলা পাইছি, গাব পাইছি, আইস ফল পাইছি।
আচ্ছা, এই যে ব্যাত ফল এগুলো তো বিলুপ্তির পথে, আসলে কেমন লাগে নিজের কাছে যে প্লেটে নিয়ে?
হ্যাঁ ব্যাগ ফল, ব্যাগ ফল না খুব ভালো জিনিস ভাই, বাংলাদেশের ঐতিহ্যবাহী ফল এটা।
আচ্ছা, আসলে শুনলেন দর্শক, আর একটু দেখানোর চেষ্টা করবো যে এই যে আমাদের যে বাংলার
এদিকেও সব ধরনের ফল আছে।
এই যে ভাই একটা জিনিস আছে গাব, এই গাবটা কিন্তু দেশি গাব আমাদের, এখন কিন্তু বর্তমানে খুব দেখা যায় না এটাকে।
যে ডুমুর। আচ্ছা জি ভাই, আমাদের দেশি গাব বিলুপ্তির পথে।
হ্যাঁ বিলুপ্ত পথে এটা, এটা আমরা আবার এটা পরিচর্যা করতেছি এটাকে আবার আমরা।
দর্শক, যে কথা যে কথা বলতেছিলাম যে এখানে এখানে দেখেন যে ডুমুর রয়েছে, ডুমুর আসলে আমাদের দেশ থেকে কিন্তু এগুলো কিন্তু বিলুপ্তির পথে।
এই ডুমুর ফল এই বানিও না, এটা মার্শাল বার রাখো, বার রাখো।
এখানে আমি আবার দেখতে পাচ্ছি কাঁঠাল রয়েছে, পেঁপে রয়েছে, বেতফল রয়েছে। এই কি মিষ্টি আলু এখানে রয়েছে?
মিষ্টি আলু,
এইটা কি না, এই এইটা সম্ভবত আমজাম, সম্ভবত আমজাম বোম্বাই মরিচ।
আইস ফল, আমজাম। আমজাম একটু কালো হয়, আমজাম একটু কালো হয়।
আচ্ছা, একটু জানার চেষ্টা করবো যে আসলে কেমন লাগে এরকম আয়োজন করতে পেরে আপনাদের।
এ ধরনের আয়োজন বাংলাদেশে বিরল বলা চলে। তো আমাদের এখানে মানুষের যেভাবে সাড়া পাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এবং এত আনন্দের সাথে মানুষ এটা উপভোগ করছে, যেটা ভাষায় বলে শেষ করা যায় না। খুব অত্যন্ত আনন্দের সাথে মানুষ এগুলা উপভোগ করছে।
ধন্যবাদ দর্শক। এখানে রয়েছে তাল, দেখতে পাচ্ছি দর্শক এখানে রয়েছে তাল, এখানে এখানে রয়েছে নৈল ফল দর্শক, এখানে নৈল ফল।
নই ফল, তালের রস,
দর্শক, বাংলার যে ঐতিহ্য, বাংলার যে আমাদের যে তালের রস, আপনারা জানেন যে আমরা কিন্তু অনেক সময় তালের রস কিন্তু খেয়ে থাকি।
তালের রস
এই বৈশাখকে ঘিরে কিন্তু তালের রসের আয়োজন করেছে এই বন্ধুমহল। এখানে রয়েছে পেয়ারা, এখানে রয়েছে তরমুজ। আমি একটু এই আয়োজনকারীর যিনি রয়েছেন আরেকজন, একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাই, আসলে এরকম ভিন্ন রকম আয়োজন করার কারণ কি?
কারণ হলো আমরা পিরোজপুরে দীর্ঘদিন ধরে বন্ধু ফোরামের থেকে আমরা পয়লা বৈশাখ পালন করছি। আসলে মানুষ তো এই দেশের ইলিশ পান্তা নামে পরিচিত, আসলে পয়লা বৈশাখ তা না। পয়লা বৈশাখ হলো মানুষের বাঙালি হারিয়ে যাওয়া কালচার যেগুলো, সেগুলো আমরা তুলে ফুটিয়ে তুলে তোলার চেষ্টা করছি। বিভিন্ন ফল যেগুলো বিলুপ্তির পথে,
আচ্ছা, আনুমানিক কত ধরনের ফল আপনারা আয়োজন করেছেন?
আমরা মিনিমাম ফল আছে তো একশো একশো দশ পদের মতন আইটেম আমাদের এখানে আছে।
একশো দশ পদের, আমাদের টোটাল একশো দশ
এই কিন্তু আমরা এটা চেষ্টা করছি বাঙালির মাঝে এটা ফুটিয়ে তোলার জন্য। প্রাকৃতিকভাবে এটি হারিয়ে যাচ্ছে আমাদের পাশ থেকে, এটি আমরা ফুটিয়ে তুলছি সবার মাঝে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে একশো দশ পদের আইটেম নিয়ে কিন্তু পিরোজপুর বন্ধুমহল কিন্তু এই বৈশাখী আয়োজনটা করেছেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে ছিল এতক্ষণে কিন্তু শেষ হয়ে গেছে। ভাজাকুলি পিঠা শেষ, মানে ভাইয়া কি জানি বলতেছিলেন?
মানুষ আমাদের কথা ছিল যে একটা খাবে আবার একটা নিবে, কিন্তু এখানে দেখা গেছে প্লেট ভরি, অর্থাৎ সব পদ একসঙ্গে নিয়ে যাবে, কিন্তু এটা খাইতে পারবে না।
জি
এখানে আমাদের আইটেম আছে দুইশো পদের উপরে, কিন্তু এটা তো আসলে খাইতে পারবে না, খেতে পারবে না সে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে এদেরকে এই বন্ধুমহল পিরোজপুরকে মানুষ এতটা ভালোবাসে। আসলে দেখেন এখানে পাতা পিঠা শেষ হয়ে গেছে, এখানে নকশি পিঠা শেষ হয়ে গেছে, জামাই পিঠা শেষ হয়ে গেছে, এখানে মাছ পিঠা শেষ হয়ে গেছে, এখানে পান পান পিঠা শেষ হয়ে গেছে, এখানে হালকা কিছু পিঠা রয়েছেন, এখানে সাবু পিঠা, সাবু পিঠা দেখতে পাচ্ছেন যে
অনেক শেষ হয়ে গেছে ভাই,
গরমের ছেলে এটা, গরমের ছেলে এইটা।
লোকজনে দিচ্ছে।
আমাদের অনেক চাপ ভাই, আসলে খাবার আমরা দিতে পারতেছি না, পর্যাপ্ত লোক।
নিজের কাছে কেমন লাগে এই খাবার বিতরণ করছেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, মানুষের যে আমরা খাওয়াইতে পারতেছি এবং দেশীয় আইটেম যেগুলো আছে এগুলো আমরা চেষ্টা করছি তুলে ধরার, এবং দেশীয় ফল এবং দেশীয় সমস্ত ধরনের পিঠা আমরা, জি জি একেবারে বিনামূল্যে আমরা দিচ্ছি।
একেবারে বিনামূল্যেই তো। আর দর্শক, আপনি একটু জানিয়ে রাখি যে পিরোজপুর বন্ধুমহল যে এই বৈশাখকে ঘিরে যে আয়োজনটি করেছেন, এই আয়োজনটি কিন্তু একেবারে বিনামূল্যে ভালোবাসা দিয়ে কিন্তু নতুন বছরকে বরণ করে নেয়ার জন্য কিন্তু এই মানুষদেরকে নিয়ে এই উৎসবটি করেছেন। এইটা কি, এইটা কি রয়েছে?
এটা বিস্কি, গ্রাম বাংলার ঐতিহ্য খাবার, যে আমরা বিস্কি সাধারণত দেখতাম, সেই বিস্কি।
এখানে রয়েছে বিস্কি,
হালুয়া, হালুয়ার গাজরের হালুয়া।
বিস্কি রয়েছে, এখানে রয়েছে গাজরের গাজরের হালুয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে দর্শক সবাই কিন্তু আসলে উৎসুকভাবে আসলে নেয়ার জন্য ব্যস্ত।
শেষ করতে হবে, এটা শেষ করতে হবে, একটা একটা শেষ করতে হবে, তারপরে। হ্যাঁ,
এখানে আমি আর একটু আর একটু সামনের দিকে যেতে চাই, দেখি এখানে কি কি রয়েছে। দর্শক, বাংলার ঐতিহ্য আমরা বলি কলই ডাল বরিশালের ভাষায়। দেখুন যে এই যে কলই ডাল ভাজা, কটকরে শব্দ হবে। এখানে কলই ডাল ভাজা রয়েছে, এখানে রয়েছে পিঠা রয়েছে। আমি আর একটু এদিকে যেতে চাই, যেখানে আছে গুড়, গুড় রয়েছে। দর্শক এখানে গুড় রয়েছে। আর একটু এইটা কি পিঠা এইটা? দর্শক এখানে কিন্তু রয়েছে নারকেল। আপনারা জানেন যে বাংলার ঐতিহ্যের সাথে একটি জিনিস মিশে আছে, সেই জিনিসটা রয়েছে নারকেল এবং চাল ভাজা। নারকেল আর চাল ভাজা কিন্তু রয়েছে। এই বন্ধুমহল কিন্তু এই বৈশাখকে ঘিরে কিন্তু আয়োজন করেছে যে নারকেল এবং চাল ভাজা রয়েছে। এখানে রয়েছে দর্শক একটু মুঠো পিঠা রয়েছে, এটাও আমাদের বাংলার একটি পিঠা, মুঠো পিঠা রয়েছেন। এখানে রয়েছে বড়া পিঠা। দর্শক এখানে রয়েছে বড়া পিঠা রয়েছে। দর্শক হৃদয়ের যাদের হরণ হয়নি এই বাংলার যে মেলা রয়েছেন আমাদের বৈশাখী উৎসব হৃদয় হরণ পিঠা। আচ্ছা বলবেন না আসলে এই পিঠাটার আসলে মূল কাহিনী কি?
কাহিনী আমিও জানি না, আমি আইসে দেখতেছি যে হৃদয় হরণ পিঠা, এই জন্য আপনাকে দেখাইলাম।
এগুলো কি ছেলেরা খেয়েছে না মেয়েরা খেয়েছে?
সবাই খেয়েছে, সবাই খেয়েছে।
সবাই খেয়েছে। আর দর্শক যাদের হৃদয় হরণ হয়নি তারা এখানে এসে হৃদয় হরণ করে নেবেন। এখানে রয়েছে বাংলার ঐতিহ্য তালের পিঠা। দর্শক এই দেখেন রয়েছে তালের পিঠা, এখানে রয়েছে আন্তাসা পিঠা। দর্শক কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, যে এত একটা চাপ ছিল। আমি একটু আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করি, দেখেন যে এখনো কিন্তু লাইন দিয়ে কিন্তু মানুষ কিন্তু এখান থেকে নিচ্ছে। এখনো অনেক মানুষ রয়েছে যারা আসলে দেখেন নিতে নিতে খাচ্ছে। কেমন লাগে নিজের কাছে?
এরকম অনুষ্ঠান কি এর আগে দেখেছেন পিরোজপুরে?
না না না, এই প্রথম দেখলাম এই এত আয়োজন, এত সুন্দর, এত সুশৃঙ্খল।
ধন্যবাদ দর্শক। আমি আর একটু সামনের দিকে যেতে চাই যে এখানে রয়েছেন চিরা মলিদা। দর্শক, তার আগে রয়েছে চালের গুঁড়া। এইটা কি চালের গুঁড়া রয়েছে, দধি রয়েছে। আমি ভাই একটু দিতে চাই, একটু দিতে রসটা একটু না লাগে, যেহেতু রসে ভরা। এখানে রয়েছে চিরা মলিদা। দর্শক, এই রয়েছে চিরা মলিদা, চিরা মলিদা। এখানে আমার ভাই রয়েছে। ভাই, আজকে নাহিদ ভাই কি কি খাইলেন?
নাহিদ ভাই, ভাই কত ধরনের যে পিঠা খাইলাম আর কত ধরনের যে মিষ্টি, একসাথে এত খাবার মনে করা সম্ভব না। এত খাবার অনেক দিন পর, অনেক বছর পর এই যে আজকে যে আমাদের আহ
বন্ধু মহল পিরোজপুর,
বন্ধুমহল পিরোজপুরের যে আয়োজন, আসলে অত্যন্ত আনন্দিত, আমরা খুশি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। আমাদের পিরোজপুরের জেলা প্রশাসক ডিসি স্যারে এটা নিয়ে খুব আনন্দিত এবং প্রতি বছরে মানুষ যেন সম্মিলিতভাবে এরকম আয়োজন করতে পারে এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ।
ধন্যবাদ। দর্শক, যে কথা বলতেছিলাম, এখানে রয়েছেন আমাদের মুড়ি, এই যে সরি মুড়ি না, এটা হচ্ছে খই। যে বাংলার যে আমাদের দেখেন যে খই রয়েছে, কিন্তু এখানে কিন্তু বন্ধুমহল খই আয়োজন করেছেন। এখানে রয়েছেন মুড়ি, মুড়ি রয়েছেন, আরো অনেক খাবার ছিল, দধি শেষ হয়ে গেছে, অনেক অনেক খাবার কিন্তু শেষ হয়ে গেছে। এখানে রয়েছে চিরা, এখানে রয়েছে চিরা, এখানে রয়েছে
যতক্ষণ থাকবে এতক্ষণ দিয়ে খাবার নাই নাই
এখানে রয়েছে ঘোল। সবাই দেখেন ঘোল নিচ্ছে, সিরিয়াল মেনটেন করে সবাই ঘোল নিচ্ছে। আমি একটু জানার চেষ্টা করবো, ভাইয়া কি কি খাইছেন আজকে?
খাবারের অভাব নেই, বাঙালি আনার যত খাবার, যত সুস্বাদু খাবার, যত পুরাতন খাবার, আদি খাবার সব এখানে আছে, সবাই এসে খেতে পারবে। পিঠা, পুলি, ঘোল, চিরা, মুড়ি, কলা, ফল, এমন কোনো খাবার নাই যে যে খাবার এখানে উপস্থিত করা হয় নাই।
নিজের কাছে কেমন লাগে এরকম অনুষ্ঠান?
আর এই অনুষ্ঠানটা আমার জীবনে এই প্রথমে দেখলাম যে একসাথে এত খাবার এবং এত খাবার নিয়ে একটা সুন্দর আয়োজন। এর জন্য আমরা পিরোজপুরবাসী সকলেই গর্বিত, সকলেই আনন্দিত এবং আয়োজকদের আয়োজকদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আসলে যে যার সাক্ষাৎকার নিচ্ছি সবাই আসলে এই বন্ধুমহল পিরোজপুরকে ধন্যবাদ জানাচ্ছে যে এরকম একটি ভিন্ন রকম আয়োজন তারা পিরোজপুর জেলায় করেছে। আসলে একশো দশ রকমের আইটেম কিন্তু এই বন্ধুমহল সবাইকে কিন্তু ফ্রিতে বিনে পয়সায় কিন্তু খাওয়াচ্ছে। পিরোজপুরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একটু যুক্ত হতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
পিরোজপুরের মানুষ হিসাবে এর আগে কি এরকম কোনো প্রোগ্রাম দেখেছেন?
না না, কোনো সময় প্রোগ্রামে দেখি নাই।
নিজের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব আনন্দিত আমরা পিরোজপুর সবাই আনন্দিত। এত অনুষ্ঠান এবেল কোনো কোনো সময় আসে না, আসে নাই আমাদের সামনে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি এখানে আর একটু যুক্ত হতে চাই, এই আয়োজনকারীর যারা প্রধান যারা রয়েছেন তারা এখানে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভিন্ন রকম আয়োজন, ভিন্ন রকম অনুষ্ঠান, আসলে নিজেদের কাছে কেমন লাগে?
ভালো লাগে, খুব ভালো লাগে।
এরকম অনুষ্ঠান কি আমরা চালিয়ে যেতে পারবো?
ইনশাল্লাহ আমরা
হাজার বছরের
চালাইয়ে যাই।
আমরা এগারো সাল থেকে শুরু করেছি, মাঝখানে আমাদের রমজানের কারণে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারারুদ্ধ থাকার কারণে আমরা এই পাঁচ ছয় বছর বন্ধ রেখেছিলাম। আমরা আবার আমাদের পুরনো উদ্যম শুরু করেছি। আমাদের দেশীয় সংস্কৃতিকে ধারণ করার জন্য আমাদের এই আয়োজন প্রতি বছর থাকবে ইনশাল্লাহ।
কত আইটেম আজকে বন্ধু মহল রাখছেন?
আমাদের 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 একশোর কাছাকাছি আইটেম আছে, বিভিন্ন ধরনের দেশি ফল, প্রায় সব প্রকারের মিষ্টি এবং সব প্রকারের পিঠা আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি।
ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক দেখেন, এখানে আসলে যে কথা বলতেছিলাম যে চাল ভাজা, বাংলার যে ঐতিহ্য চাল ভাজা, চা চাল ভাজা ছাড়া কিন্তু একসময় চলতো না। বিস্কি আছে। আর কেমন লাগে নিজের কাছে?
এই চাল ভাজা খাইতে এত ভালো লাগতেছে, আমি চাল ভাজা খাওয়ার জন্য এখানে আসছি জানেন। আমি চাল ভাজা খেতে খুব ভালোবাসি।
আজকে কি কি খাইছেন এই বন্ধু মহলের এখানে?
আজকে এসে আমি রস প্রথমে ঘোল খেয়েছি, তারপর রসমালাই, এরপরে আমতেসা পিঠার হাফ খেয়েছি, আর এই চাল ভাজা খাইতেছি, আর এই বড়া পিঠা আছে।
ধন্যবাদ। এখানে আমাদের আপু রয়েছে। দেখেন আসলে দর্শক একটু লোভ আসে মিষ্টি, যেহেতু দেখেন বড় বড় রসগোল্লা, এটাও কিন্তু বন্ধু মহল রাখছে। আপা, কেমন লাগে এরকম বৈশাখে আসতে পেরে?
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী বন্ধু ফোরামের উদ্যোগে আজকের এই বর্ষবরণ আপ্যায়ন অনুষ্ঠানে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। বিশেষ করে আয়োজকের মধ্যে আমাদের সাইদুল ইসলাম কিসমত ভাই, তার উদ্যোগেই আজকে এখানে বর্ষবরণ অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন রকমের পিঠা, মিষ্টি, আমাদের জাতীয় যে ঐতিহ্য, যত রকমের পিঠা সবকিছু এই প্রোগ্রামে আয়োজন করেছে কিসমত ভাই এবং সহযোগী সংগঠনের সকল ধরনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। সবাই স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে আসছে, খাচ্ছে, যাচ্ছে এবং অনেক সাধারণ মানুষ এখানে এই প্রোগ্রামে জয়েন করেছে। সবাইকে ধন্যবাদ।
আপা, একটা জিনিস আমি আমি খেয়াল করলাম যে অনেক ফল বিলুপ্তির পথে, বন্ধু মহল সেই ধরনের ফলও এখানে রাখছেন, কিন্তু আসলে এইসব ফল কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি?
জি,
যেরকম বেত ফল রয়েছে, আইস ফল রয়েছে, তারপর আরো অনেক ফল ছিল।
হ্যাঁ, আমাদের উচিত যে আমাদের যে আমাদের বাঙালির যে কৃষ্টি, আমাদের যে বৃক্ষ, আমাদের যে পুরনো ঐতিহ্য, যে খাবার, সবগুলো আমাদের সংরক্ষণ করা উচিত। সেজন্য আমাদের নিজস্বভাবে একটা উদ্যোগ নেওয়া উচিত যে সব ধরনের ফল আমরা লাগাবো যাতে আমরা খেতে পারি, আমাদের আগামী প্রজন্ম যাতে এগুলো লালন করতে পারে, ধারণ করতে পারে, সেজন্য আমাদের সবার আন্তরিক হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। দর্শক দর্শক এখানে আমি একটু যুক্ত করে নেব, বরাবরের মতো যে সাংবাদিকরা থাকে আসলে এরকম ভিন্ন রকম অনুষ্ঠানে আসতে পেরে আসলে তারাও ধন্য।
ধন্যবাদ আপনাকে।
একটু জানার চেষ্টা করব। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুভ নববর্ষ। ভাই, কেমন লাগে এরকম অনুষ্ঠানে আসলে আসতে পেরে?
না, খুবই ভালো লাগছে। এখানে আসলে অনেক ব্যতিক্রমী বিষয় ছিল, যেমন বেশ কিছু বিলুপ্তপ্রায় ফল ছিল, বিভিন্ন ধরনের বাঙালির ঐতিহ্যের যে পিঠা, সে পিঠাগুলো ছিল। সব মিলিয়ে খুব ভালো লাগছে এবং উন্মুক্ত পরিবেশে যে যার মতো খেতে পারতেছে, খুবই ভালো হয়েছে।
ধন্যবাদ। আমি আর একটু যুক্ত হতে চাই যে এখানে ছোট্ট ছোট্ট সোনামণিরা রয়েছে, দেখতে পাচ্ছেন কেউ মাটির হাঁড়িতে করে খাচ্ছেন। বাবা, তুমি কি খাচ্ছ?
নাম জানি না।
জানো না। আচ্ছা, তুমি কি কি খাচ্ছ?
আমি এই যে হালুয়া, তারপর জামাই পিঠা, তারপরে মিষ্টি।
এই খাওয়ানোর সময় আমরা নাই।
আপা, আপা কি কি খাইছেন?
কিছু দেয় নাই।
কিচ্ছু দেয় নাই। দর্শক, একটা অভিযোগ আমরা পেয়েছি এই বন্ধু মহলকে, যে দেখেন এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু প্লেটে কিন্তু সব রয়েছে, তারপরে বলছে কিচ্ছু পাই নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু অনেক কিছু আছে।
এইটি একটা বন্ধু মহলের প্রতি ভালোবাসা, এবং এই ভালোবাসা কিন্তু প্রত্যেক বছর আমরা দেখতে চাই। একটু আবার যেতে চাই এখানে। দর্শক, যারা সংবাদ
সম্মানিত উপস্থিতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমরা চেষ্টা করেছি বাঙালি অতীত ঐতিহ্য আধুনিকতার ছোঁয়ায় যেন হারিয়ে না যায়, সেই সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা বাঙালি অতীত ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে খাবারগুলো সংগ্রহ এবং উপস্থাপন করার চেষ্টা করেছি।
যারা সংবাদ যারা সংবাদ খাবারের দেখেন খাচ্ছে, ভাই কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে একটু এখানে আবার একটু দেখাতে চাই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই টেবিলে কিন্তু খাচ্ছে।
সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যে যতটুকু খাবার নিতে পারবেন ততটুকু সংগ্রহ করবেন
ভাইয়া কেমন লাগে?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং যারা ভলান্টিয়ার দায়িত্ব পালন করছেন তারাও আপনারা অল্প অল্প করে খাবার দেবেন।
সতেরো বছর পরে আজকের এই বৈশাখী আয়োজন এস এম সাইদুল ইসলাম কিসমতের নেতৃত্বে এই রকমের আয়োজন আমার বিশ্বাস এই জেলা না শুধু ঢাকা রাজধানীতেও হয়েছে কিনা এটা নিয়ে আমি চিন্তিত যে এরকম অনুষ্ঠান করা কি করে সম্ভব হয়েছে।
খাবার শেষ হলে আবার তারা খাবার নিতে পারবে, অর্থাৎ খাবার যেন অপচয় না হয়। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন টেবিলে খাবারের অনেক অপচয় হচ্ছে, আপনারা সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। জায়গা সংকুলন না হয় আমরা সকল অতিথিদেরকে একসঙ্গে বসতে দিতে পারছি না, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যারা আমাদের বিশেষ করে আমাদের মা বোন যারা এখানে আছে তাদেরকে একটু সবার আগে বসার ব্যবস্থা করে দিব এবং যথাযথ আপ্যায়নের চেষ্টা করব।
আমাদের এই জনগণের পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বাংলা শুভ নববর্ষ।
জাতীয়তাবাদী বন্ধু ফোরাম, আপনারা জানেন এই ধরনের আয়োজন বিগত দিন থেকে করে আসছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের শাহিন ভাই রয়েছে আমাদের ক্যামেরার সামনে। শাহিন ভাই, এই বন্ধু মহল যে একটি আয়োজন করেছে, ভিন্ন রকম আয়োজন পয়লা বৈশাখে ঘিরে, আপনার কাছে কেমন লাগে?
বন্ধুমহল, আপনারা জানেন যে দীর্ঘদিন বিগত বছরগুলিতে শুধুমাত্র গত তেইশ সনে রাজনৈতিক হয়রানির কারণে যে অ্যারেঞ্জমেন্টটা করা দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই, কিন্তু বন্ধুমহলের পক্ষ থেকে বিগত দিনগুলোতে আমরা এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছি আরও বর্ণাঢ্য। আজকে জায়গা সংকীর্ণ, তারপরও আজকে যারা আমাদের মেহমান আছেন সবাইকে ধন্যবাদ এবং বন্ধুমহল এর চেয়ে ভবিষ্যতে আরও ব্যাপক আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানগুলো ধরে রাখবে।
ধন্যবাদ আপনাকে। নাসির ভাই, কেমন লাগে এই ভিন্ন রকম অনুষ্ঠানে আসতে পেরে?
ধন্যবাদ জনাব সোহাগ সোহাগকে। আমরা যে আজকে নববর্ষ যে উদযাপনটা করেছি জনাব সাইদুল ইসলাম কিসমতের উদ্যোগে, চমৎকার আয়োজন। আমরা পিরোজপুরবাসী ইতিপূর্বে এত সুন্দর আয়োজন কখনো দেখি নাই। আমি আমার পক্ষ থেকে বন্ধু ফোরামকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাথে সাথে যারা এখানে আপনার আয়োজনে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমার এবং আমাদের পিরোজপুরবাসীর পক্ষ থেকে, সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে বাংলাদেশের সবাইকে শুভ নববর্ষ।
দর্শক, এতক্ষণ দেখানোর চেষ্টা করছি পিরোজপুরে একটি ভিন্ন রকম আয়োজন, ভিন্ন রকম অনুষ্ঠান পিরোজপুর বন্ধু মহল আয়োজন করেছে পয়লা বৈশাখে ঘিরে। আমি এবং পিরোজপুরবাসীর পক্ষ থেকে এই বন্ধু মহলকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা এই আয়োজনের সাথে সবসময় জড়িত ছিলেন। এইরকম ব্যতিক্রমী অনুষ্ঠান পিরোজপুরে করতে পেরে এমডিবি এইচডির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাংলাদেশের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখবেন, সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।